আবার রাতের অন্ধকারে কেউ ছিঁড়ে যাচ্ছেন, সেটা হয়তো অ্যাডজাস্টমেন্ট আছে।
কিন্তু ওনারা তো বলছে যে আপনাদের ডাকা হয়নি।
আমরা কারুর ব্যানার ছিঁড়ে, দেখুন ব্যানার লাগিয়ে আজকে রাজনীতি হয় না, মানুষের মনে কে আছেন সেটা দেখতে হবে।
একই প্রশ্ন করছেন, একই প্রশ্ন দুবার হয়ে গেল। সরি।
সারা বাংলায় ব্যানার পড়ছে, আমরা মাঝে মাঝে আপনাদের চ্যানেলেও দেখছি কলকাতায় ব্যানার পড়ছে, তার মানে কি কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যাবে না? এটা যারা ভাবছেন তারা মূর্খের সজ্জে ভার করছেন, তাদের শুভ বুদ্ধি।
শুভেন্দু অধিকারী কি দলের ক্ষতি করছে বলে মনে হচ্ছে?
দেখুন, সাময়িক কিছু ক্ষতি তো হবেই, কেন দলের তিনি নেতৃত্ব আছেন, এখন অবধি দলের আমরা তাকে নেতা মানি, কেন দলের যারা গুরুত্বপূর্ণ নেতৃত্ব আছেন তার মধ্যে তিনি একজন। তো সেই নেতার মধ্যে তার যে আচরণ হচ্ছে বা দলের ব্যানারে প্রায় 6 মাস 7 মাস ধরে তিনি কোনো কর্মসূচি করছেন না, তাতে দলের কিছু একটা অংশের মধ্যে একটা মতানৈক্য তৈরি হচ্ছে, একটা অসন্তোষ তৈরি হচ্ছে। এতে সামনে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে হয়তো কিছুটা আমাদের ক্ষতি হচ্ছে। কিন্তু আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন এই তৃণমূল কংগ্রেসে, তৃণমূল কংগ্রেসের সাময়িক কোনো একটা আমাদের ক্ষতি হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী কোনো ক্ষতি আমাদের দলের হবে না।
সুব্রতবাবু, একটা কথা, সেটা হচ্ছে যে দুর্গাচক থানাতে একটা লিখিত অভিযোগ করেছে শেখ আমির বলে একজন দাদা, যে সে দাদার অনুগামী হওয়ার জন্য কলকাতায় গাঁজা কেসে ফাঁসানোর জন্য হুমকি দিচ্ছে, কি বলবেন?
পুলিশের কাজ করবে, পুলিশ ইনভেস্টিগেশন করবে, এগুলো আমরা কিছু বলবো না।